ভাইরে, বিপিএল ফাইনালটা দেখলেন? একদম দম বন্ধ করা একটি ম্যাচ। 195 রানের বিশাল টার্গেট, কিন্তু ফরচুন বরিশাল অবিশ্বাস্যভাবে জিতে নিল ট্রফি। tamim iqbal তো আসলেই বরিশালের বাঘ। আর এই জয়ের পর ঢাকা ক্যাপিটালসের মালিক মানে আমাদের সুপারস্টার শাকিব খান যা বললেন শুনলে অবাক হয়ে যাবেন। tamim iqbal ও বরিশাল দলকে অভিনন্দন জানিয়েছেন শাকিব খান এবং লিখেছেন, অভিনন্দন বরিশাল বিপিএল জেতার জন্য। তামিম ভাই দারুণ খেলেছে, আগামী দিনের জন্য শুভকামনা রইল। এটা কিন্তু তামিম ভক্তদের জন্য বিশাল পাওয়া, কারণ ঢাকার মালিক হয়ে অন্য দলের জয়কে এভাবে স্যালুট জানানো চারটিখানি কথা নয়। এমনিতেই তামিম ইকবালের জনপ্রিয়তা আকাশ ছোঁয়া, তার উপরে শাকিব খানের এই বার্তা যেন ভক্তদের জন্য একটি বাড়তি বোনাস। আসলে খেলার আসল সৌন্দর্যই এখানে স্পোর্টসম্যানশিপ। দর্শক, আপনার কি মনে হয় সামনের বিপিএল এ শাকিব খান কি টিম কিনবেন? আর কিনলেও জিততে পারবেন নাকি? কমেন্ট করে জানাবেন আপনার মতামত। আর আপনি যদি শাকিব খানকে ভালোবেসে থাকেন তাহলে কৃতজ্ঞতা স্বরূপ আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না।